জন্ম করো যত তথা কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। ভিডিওটা অবশ্যই শুরু করব, তার আগে বলে নিই, অনেকে আমার নাম্বার খুঁজে পাও না, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাও seven eight double six nine three nine four two one এই নাম্বারে কিন্তু আমাকে সরাসরি কল করে নেবে। যাই হোক, এই বছর কিন্তু তেইশে এপ্রিল পড়েছে কি না হনুমান জয়ন্তী। এই দিনটি কিন্তু মঙ্গলবার পড়া এই বছর খুবই শুভ হবে। মঙ্গলবার বজরংবলীকে উৎসর্গ করা হয় এবং এই দিনে তার জন্মোৎসব কিন্তু পালিত হওয়ার কারণে এর গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেছে এই দু হাজার চব্বিশ সালে। আবার শনিদেব কিন্তু কুম্ভে বসে শশ রাজযোগ কিন্তু তৈরি করে রেখেছে বর্তমানে। এই সময় কিন্তু বলবো পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। সেই কোন পাঁচ রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি না টেনে অর্থাৎ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। যাই হোক, প্রথম রাশি বলবো মেষ রাশি, অর্থাৎ এর অধিপতি হলো কিন্তু মঙ্গল। বলবো এই যে হনুমান জয়ন্তী থেকে কিন্তু তেইশে এপ্রিল থেকে কিন্তু হনুমানজির আশীর্বাদ কিন্তু তোমরা পাবে এবং এই হনুমানজির আশীর্বাদে তোমরা কিন্তু অনেক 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 উপকৃত হবে। তোমাদের আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল দিক কিন্তু অনেক শক্তিশালী হবে। ব্যবসায় কিন্তু কাঙ্ক্ষিত ফল লাভ তোমরা করবে। তোমাদের কিন্তু আয় বৃদ্ধি হবে অনেক গুণ পরিমাণে বেশি। এই সময় কিন্তু অর্থ উপার্জনে তোমরা সফলতা লাভ করবে। যেই দিকেই যাও না কেন বলবো অর্থ উপার্জনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা সফলতা লাভ করতে চলেছ। যারা বেকার রয়েছে মেষ রাশির জাতক জাতিকারা, কর্মসংস্থানে কিন্তু সন্ধান তোমরা পেয়ে যাবে। যদি রিয়েল এস্টেট সম্পর্কিত কোনো মামলায় তোমরা লড়ছো বা জড়িয়েছিলে, বলবো তোমরা কিন্তু এবার সেই মামলায় কিন্তু জয়ী হতে চলেছ। পরবর্তী রাশি বলবো মিথুন রাশি। হনুমানজির আশীর্বাদে তোমরা কিন্তু প্রতিটা কাজে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবে তেইশে এপ্রিলের পর থেকে। তোমাদের এই টাইমে সৌভাগ্য বৃদ্ধি হবে। তোমরা কোনো পুরনো চাপ থেকে, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে হনুমানজির কৃপায়। পেশাগত কর্মজীবনে বলবো সফলতা কিন্তু অবশ্যই আমি দেখতে পাচ্ছি। এই সময় আত্মবিশ্বাস বাড়বে, ব্যবসায় কিন্তু ভালো পরিমাণে লাভ হবে, সমাজেও কিন্তু তোমাদের সম্মান বৃদ্ধি পাবে প্রচুর গুণে। পরবর্তী রাশি লগ্ন বলবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের কথা।
হনুমান জয়ন্তীতে তৈরি হওয়া যোগ বা বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুবই কার্যকারী হবে বা হনুমানজির কৃপা কিন্তু বৃশ্চিক রাশির উপর থাকছে, এইটাই কিন্তু আমি বলবো। এই সময় কিন্তু ব্যবসায় তোমরা দুর্দান্ত বা ভালো লাভ করবে বা করতে পারো। যারা অংশীদারিত্ব ব্যবসা বা পার্টনারশিপে কোনো কাজ করছো তারাও কিন্তু আগের তুলনায় ভালো লাভ করতে চলেছ। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো না কোনো ভালো খবর পাবে তা আমি দেখতে পাচ্ছি। পরিবারের সদস্যদের সাথেও কিন্তু তোমাদের সম্প্রীতি কিন্তু উন্নতি হবে, সম্প্রীতি কিন্তু বজায় থাকবে। যারা বিদেশে যাওয়ার কথা ভাবছিলে, অর্থাৎ বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজের জন্য যাই বলো না কেন, তাদের কাজে কিন্তু অগ্রগতি আসবে, এগিয়ে যাবে কাজটা। যাই হোক, পরবর্তী রাশি বা পরবর্তী লগ্ন বলবো মকর। বলবো তোমরা হনুমানজির কৃপায় কিন্তু এই তেইশে এপ্রিলের পর থেকে কিন্তু বিশেষ সুবিধা পাবে। তোমরা ব্যবসায় সব দিক থেকে কিন্তু লাভ পাবে। যারা ব্যবসায়ী রয়েছে সর্বদিক থেকে কিন্তু তোমাদের লাভ হবে। তোমাদের জীবনে সুখ এবং শান্তি দুই কিন্তু থাকবে। চারিদিক থেকে কিন্তু ভালোবাসা ও সম্মান দুই কিন্তু বৃদ্ধি পাবে, এটাই বলবো। জীবনে বাড়বে কিন্তু সুখ এবং সন্তানদের থেকেও কিন্তু তোমরা ভালোবাসা পাবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। যদিও মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির সাড়ে সাতি চলছে, তবু বলবো হনুমানজির কৃপায় কিন্তু তোমরা সব কিছু কুলিয়ে উঠবে। পরবর্তী রাশি বা লগ্ন বলবো কুম্ভ। হনুমান জয়ন্তীতে শুভ যোগ তোমাদের কর্মজীবনে কিন্তু সাফল্য বয়ে নিয়ে আসবে। কাদের না কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। যারা নতুন চাকরি খুঁজছো তারা পাবে কিন্তু সফলতা। তাই এই সময় কিন্তু বলবো অর্থ বৃদ্ধি হবে। নতুন ব্যবসায় কিন্তু বিনিয়োগের জন্য কিন্তু একদম সঠিক সময়। যারা ভাবছিলে নতুন ব্যবসায় বিনিয়োগ করব, কবে করব বলো, তেইশে এপ্রিলের পর করো, সঠিক সময় একদম। আত্মীয় ও বন্ধু বান্ধবদের থেকে কোনো সুসংবাদ পাবে যা তোমাদের মন কিন্তু খুশিতে ভরিয়ে রাখবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে কিন্তু সরাসরি কল করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।